ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি মানুষকে সম্মান দান করেছি, মর্যাদা দান করেছি, জলভাগে স্থলভাগে চলাচলে বাহন দিয়েছি, কর্তৃত্ব দিয়েছি, সর্বোত্তম প্রকার রিজিকগুলো আমি আল্লাহ মানুষকে দান করেছি। আমার সমস্ত সৃষ্টির উপর আমি আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রিয় ভাইরা, আমার পরিচয় কি? আমি হচ্ছি সম্মানিত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মান দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্মান দান করার পরে জলভাগে স্থলভাগে কর্তৃত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জলভাগে কিভাবে কর্তৃত্ব দিয়েছেন? ছোট্ট একটি লাইকনেস দিলে বিষয়টি ওপেন সিক্রেট ক্লিয়ার হবে। The most biggest animal in the ocean, পৃথিবীর সমুদ্রের মধ্যে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে ব্লু হোয়েল, নীল তিমি। যখন নীল তিমি বাচ্চা প্রসব করে, তার বাচ্চার দৈর্ঘ্যের সাইজ হয়ে থাকে 27 ফুট। প্রত্যেক দিন একটি নীলতিমির বাচ্চা দুধ পান করে 2.5 টন। গোটা ভাগনার একদিনে দুধ যদি অ্যাসেম্বলি একত্রিত করা হয়, তবুও 2.5 টন দুধ হবে না, ঠিক কিনা বলেন? যখন কোনো নীলতিমি প্রাপ্ত বয়স্ক হয়, তার দৈর্ঘ্যের সাইজ হয়ে থাকে 96 ফুট থেকে নিয়ে 107 ফুট পর্যন্ত। আর এই সুবিশাল নীলতিমি আমার মতো আপনার মতো মানুষ কি করে? শিকার করে। তাহলে কর্তৃত্ব কার হলো, নীলতিমির নাকি মানুষের? আপনারাই বলুন, কার হলো? মানুষের। আল্লাহ রাব্বুল আলামিন স্থল ভাগে মানুষকে কিভাবে কর্তৃত্ব দিয়েছেন? স্থল ভাগের সবচেয়ে হৃষ্ট পুষ্ট প্রাণী হচ্ছে এলিফ্যান্ট, হাতি। এই সুবিশাল একটি হাতির উপর আমার মতো আপনার মতো মানুষ হাতির পিঠে চড়ে হাতিকে নিয়ন্ত্রণ করে। তাহলে কর্তৃত্ব কার হলো, মানুষের নাকি হাতির? আপনারাই বলুন, কার হলো? মানুষের। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরপরে ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ মানুষকে সবচেয়ে উত্তম উত্তম রিজিকগুলো দান করেছি। সুবহানাল্লাহ বলেন। Think about, pay attention, একটু লক্ষ্য করুন, মানুষের রিজিক, মানুষের খাবার কতই না সুনির্ধারিত, কতই না সুনির্দিষ্ট। এই যে সিংহ খায় শুধু জাস্ট গোশত, যদি আপনি সিংহকে গোশতের পরিবর্তে ঘাস খাওয়ান তাহলে সিংহ মারা যাবে। আর গরু খায় শুধু জাস্ট ঘাস, যদি আপনি গরুকে ঘাসের পরিবর্তে গোশত খাওয়ান তাহলে গরু মারা যাবে। মানুষ ঘাসও খায়, গোশতও খায়। সুবহানাল্লাহ বলবেন না?
মানুষ ব্যতীত এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, আল্লাহ রব্বুল আলামিন কোনো প্রাণীর খাবারের মধ্যে স্বাদের কোনো পরিবর্তন রাখেননি।
মানুষ ব্যতীত এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রাণীর খাবারের মধ্যে স্বাদের পরিবর্তন রাখেননি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত সুন্দর সুন্দর খাবার দান করেছেন, এত সুন্দর সুন্দর রিজিক দান করেছেন, যা রকমারি স্বাদের অনেক পরিবর্তন আছে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এত সুন্দর সুন্দর খাবার দান করেছেন, এত সুন্দর সুন্দর রিজিক দান করেছেন, যা রকমারি স্বাদের স্বাদের অনেক পরিবর্তন আছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি আল্লাহ মানুষকে আমার সমস্ত সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছি।
আমি আল্লাহ মানুষকে আমার সমস্ত সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছি।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
একটি লাইকনেস দিলে বুঝতে পারবেন, এই আকাশ দিয়ে উড্ডয়ন করে উড়ে যাচ্ছে সুবিশাল প্লেন, সমুদ্রের বুক চিরে চিরে চলছে নৌযান।
একটি লাইট বুঝতে পারবেন, এই আকাশ দিয়ে উড্ডয়ন করে উড়ে যাচ্ছে সুবিশাল প্লেন, সমুদ্রে বুক চিরে চিরে চলছে নৌযান।
এই বিশাল সৃষ্টিগুলো কোনো প্রাণী করেছে?
এই বিশাল সৃষ্টিগুলো প্রাণী করেছে, তাহলে কে করেছে?
তাহলে কে করেছে? মানুষ।
মানুষ।
শ্রেষ্ঠত্ব কার হলো, মানুষের নাকি অন্য কোনো প্রাণীর?
মানুষের আপনারাই বলুন।
আপনারাই বলুন। সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন।